বাড়ি কোথায়?
শ্যামপুর যে খেরাপালা নাই ফিল্টার দোকানে এমুরো এমুরোই যাতে।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম বাবা।
কেন এখন থাকেন কোথায়? গন্নায় থাকেন কোথায়?
ওই তো কইতেছি না যে ওই যে ভাঙা চুরা আল্লাহ ছাপড়া আছে যে খেরাপালা কানে তো ওই।
ওখানেই থাকেন।
হ্যাঁ, মরিয়ম।
আপনার নাম কি? মরিয়ম। আপনার স্বামী কি করে?
জি। আমার স্বামীর কথা কয়েন না বাবা, সকালবেলা সকালবেলা আমার বেটা হয় নাই দেয়া বিয়ে হয়েছে বাবা, আমার খোঁজ খবর লাই না।
হ্যাঁ, খোঁজ খবর নেয় না।
না, একটু বুড়ি মাও আছে,
আপনার সাথে খায় কেনা?
সেবা করি। আমার সাথে মেয়ে আছে, মেয়ার জামাই,
মেয়ে মেয়ের জামাই,
মেয়ে মেয়ার জামাই চাল পাল খাবার দিবার পারে না, অসুখ।
তো তারাই তো খাইবার দেয়।
জামাইয়ের ভাই মরে আছে, বাপ মরে আছে, বোন মরে আছে, সে জামাইরও অসুখ।
আপনি যে ঘরে থাকেন সে ঘর ভাঙ্গা।
হ্যাঁ, ভাঙা।
মরিয়ম না কি বললেন?
মরিয়ম, আমার নাম মরিয়ম। আমার হ্যাঁ, এই যে মাঠেরই এই যে এখানে মাঠ, এই যে এই কানিপুর একটা খেরে পাল্লা আছে, ওই খেরে পাল্লার ঘরেই ওই সাবরাটো ভাঙা চোরা সাবরাটো।
ওই শ্যামপুর মাঠের পাশে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে যাবো না, দিয়ে আসবো না, যান।
আচ্ছা আচ্ছা, যাবেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাবো না। হ্যাঁ, বাড়িতে থাকেন।
আচ্ছা,
আচ্ছা, যা আগে দেখবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই প্রতিটি সকাল শুরু হয়। এখন আমার ঘড়িতে সকাল 7:15, বেরিয়েছি কাজে। পথিমধ্যেই আঁকড়ে ধরা যে আমার ঘর ভাঙা। আজকে বেশ কয়েকটি জায়গায় যাব দেখতে। তো সকাল থেকে রাত অবধি এভাবে ছুটতে হচ্ছে। ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ এখনো সুস্থ রেখেছে, হাঁটাচলা করতে পারছি। মহান আল্লাহ আমার হাত দিয়ে ভালো ভালো কাজ করাচ্ছে, আর কি চাই? ছোট্ট এই জীবনটাতে যদি ভালো ভালো কাজ করে জীবনটা পার করে দিতে পারি। অনেকেই অনেক ধরনের মন্তব্য করবে, কি যার যার চিন্তাধারা, যার যার কথা শেষে বলবে, কিন্তু নিজের কাছে তো নিজে বোঝা যায় যে আসলে আমি ভালো করছি না খারাপ করছি। তো দোয়া চাই যেন ভালো কাজের মধ্যে থাকতে পারি। নুরানি মোড় চলে আসছে, একটু দেখাই চিত্র। এই হচ্ছে আমাদের নুরানি মোড়। সকাল 7টা থেকে জমজমাটভাবে ক্রয় বিক্রয় শুরু হয়। এই যে দেশি গরুর খাঁটি দুধ বিক্রি হচ্ছে। আজ কত করে বিক্রি হচ্ছে?
80, 70, 75।
80, 70, 75। দামটা একটু বেশি হয়ে গেল আজকে। এ কয়দিন তো 70 টাকা ছিল, আজকে আবার 75, 80 টাকার শব্দ।
70 দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে, 70। আচ্ছা, এ বাজারে বিশেষত্ব টাটকা সবজি।
40 টাকা পার পিস। আর বাইরে কোথায়? হ্যাঁ, নিজের জমিরই তো। আচ্ছা, আর কি কি লাগাইছেন? ভালোই হয়েছে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। জমজমাট ভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে আমাদের নড়াইল মডেল মার্কেট। টাটকা শাক সবজি, তরি তরকারি এবং দেশি মাছ। দেখুন কি অবস্থা। এই বাবা, তোমার কি অবস্থা?
বাবারে খারাপ খুব, কিছু করে পাই না, লড়বে চড়বে পাই না।
লড়বে চড়বে পারো না? কি কিনলে? চাইলে মরিচ কিনলে? আচ্ছা, একসময় যাবো না বাড়িতে, যাও।
সাহায্য করেন বাবারে, আমার কামাই দিলে না শোনা রে, খুব কষ্ট করে কামাই দিলে একটা ব্যবসা, ঘর ভাড়া দেয়, খাওয়া দাওয়া।
কামাদেরই নাই, চলে না তাই। আচ্ছা, একদিন বাজার করে পাঠা দেবো না, বাজার করে পাঠা দেবো না।
আচ্ছা, একটু সাহায্য করেন বাবারে, আমার কেউ নাই শোনা রে।
আচ্ছা, এখন খালি কাঁচামরিচ কিনলেন, কি দিয়ে রানবেন?
আচ্ছা বাবারে, খুব কষ্ট করে চলতেছি শোনা রে।
তাই তাহলে একটা মাছ নিয়ে যান। মাছ নেবেন? আসেন আসেন, একটা মাছ কিনে দেই। আসেন, কি মাছ পছন্দ হয় সেটাই নেবেন। আসেন, এই একটা মাছ দেন, কোনটা পছন্দ করেন বলেন। দেন এন থেকে এই বড় মাছ নেবেন? আমার খুশি না, আজকে আপনার পছন্দ অনুযায়ী নেন, আপনার যেটা ইচ্ছে সেটা নেন, সেটাই হবে। আপনি খালি দেখা দেন, আপনি খালি দেখা দেন কোনটা নেবেন। এই দেন টাটকা মাছ,
আচ্ছা দেখ,
কোনটা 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 আপনি চয়েস করেন। হ্যাঁ, এইটা এই বিকেট পছন্দ করলেন? হ্যাঁ,
আচ্ছা না তেলাপিয়া মাছ দেন।
কোনটা নেবেন?
আচ্ছা মাছ
আপনার যেটা চয়েস সেটাই নেন। কি নেবেন কোনটা?
তেলাপিয়া মাছ
তেলাপিয়া? না, ওটা নেবে না, তেলাপিয়া। কয়টা নেবেন?
বাজান রে, আপনারা যা দেন
কয়টা নেবেন কন? না, আমার ইচ্ছে তো আজকে না, আজকে আপনার ইচ্ছে, আপনি কয়টা নেবেন সেই কয়টা তো। হ্যাঁ, বাড়িতে মানুষ কয়জন? আচ্ছা, কয়টা নেবেন নেন না কেন? আর বাবা নেন তো তাড়াতাড়ি। দাও করে তারিখ দাও। ছোট মাছ হয়ে গেল, আর তো বড় মাছ নিলে হয়তো। দাও দাও চারটে দাও, দাও চারটে।
আরে তুমি দেও না কেন, টাকা তো দৈনিক নেই, আজকে অনেক মাংনাই দিয়ে দাও, আমি আছি তো, কি চিন্তা করো। নেন নেন নিয়ে যান, নেন নেন নেন, ওটা নেন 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 নেন, মাছ নিয়ে যান। মাছ নেওয়া যায় না, কষ্ট হয়। আচ্ছা ঠিক আছে যান, আমি একসময় যাবো না, বাজার করে নিয়ে যাবো না, বাড়ি যান। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট। এই তোমার মাছের দাম কয় টাকা? 520 টাকা। আচ্ছা 500, 500 টাকাই দিলাম।
500 500 দিলাম।
আচ্ছা আচ্ছা লেও, আচ্ছা আর 10 টাকা দাও, দাও দিয়ে দাও, এই লাও আরো 10 টাকা দিলাম। আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো, সুন্দর সুন্দর সব কিছু মোটামুটি।
কি অবস্থা সকালবেলা বাজার কেমন লাগছে এখানে? হ্যাঁ, টাটকা শাকসবজি আর একেবারে লাফাই না মাছ,
এখন টাটকা শাকসবজি পাওয়া যাচ্ছে, এখন মোটামুটি লাফানি মাছ আছে, বাজারে কম, দাম সহজই আছে, ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
দাম কেমন মনে হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি জি অনেক ধন্যবাদ। হ্যাঁ কথা সত্য যে আমাদের নুরানি মোড়ে টাটকা শাক সবজি তরি তরকারি পাওয়া যায়, দামেও সস্তা। এখন দেখি আমার দোস্ত আসছে কিনা। আমার বন্ধু মৌলানা জাকির আসে নাই? রে এই দেখেন দর্শক, খালি কাজে ফাঁকি দেয়, খালি কাজে ফাঁকি দেয়। সকাল এখন 7:30 বাজে, আমার বন্ধু এখনো আসে নাই। আমি কিন্তু লাইভে প্রচার করে দিলাম, জাকির এখনো আসে নাই। জমজমাট ভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে। তো দর্শক ভিডিওটি বড় করছি না, বের হয়েছি কাজে, যাচ্ছি বিভিন্ন জায়গায়, বেশ কয়েকটি তদন্ত আছে এবং আর্থিক সহায়তা নিয়ে বেরোইছি। সকালবেলা আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটটা চিত্র সামান্য একটু দেখানোর চেষ্টা করেছি মাত্র। দোয়া চাই আমার জন্য, দোয়া করে সকলের জন্য। আল্লাহ হাফেজ।